ষটতিলা একাদশী ব্রত কবে? তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার নাকি চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার? সনাতন ধর্মে একাদশী ব্রতকে অত্যন্ত পূর্ণদায়ক ও কল্যাণকারী মানা হয়। এই তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুকে সমর্পিত। তার কৃপায় জীবের সমস্ত পাপ নাশ হয়, জীবনের কষ্ট দূর হয় এবং সাধক মোক্ষের দিকে অগ্রসর হয়। মাঘ কৃষ্ণপক্ষের একাদশীতে আগত ষটতিলা একাদশী বিশেষভাবে দান, তপ ও করুণার পার্বণ। এখন আমরা জানব এই ষটতিলা একাদশী ব্রত কবে, ষটতিলা একাদশীর আধ্যাত্মিক মাহাত্ম্য, ষটতিলা একাদশীতে তিলের ছয় প্রকার ব্যবহার, ষটতিলা একাদশীতে কি দান করবেন, ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং শেষে ষটতিলা একাদশী ব্রতের পালনের সময়সূচি। ষটতিলা একাদশী দুই হাজার ছাব্বিশ কবে? ষটতিলা একাদশী তিথির আরম্ভ তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দুপুর তিনটা সতেরো মিনিট থেকে এবং সমাপ্তি চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সন্ধ্যা পাঁচটা বাহান্ন মিনিটে। আমাদের এই হিন্দু ধর্মে উদয় তিথিকে মান্যতা দেওয়া হয়, তাই ষটতিলা একাদশীর ব্রত চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার পালন করা হবে। ষটতিলা একাদশীর আধ্যাত্মিক মাহাত্ম্য। ষটতিলা একাদশীর নামই তার বিশেষ মাহাত্ম্য প্রকাশ করে। ষট অর্থাৎ ছয় এবং তিলা অর্থাৎ তিল। এই দিনে তিলের ছয় প্রকার ব্যবহারের বিধান আছে। শাস্ত্র অনুসারে তিল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং তার ব্যবহারে দারিদ্র্যের নাশ, পাপের ক্ষয় এবং সুখ সমৃদ্ধি প্রাপ্ত হয়। যে ব্যক্তি এই দিনে শ্রদ্ধাপূর্বক ব্রত রাখে, তিলের দান করে এবং শ্রীহরির স্মরণ করে, তার পূর্বজন্মের দোষও সমাপ্ত হয়ে যায়। ষটতিলা একাদশী মন, বচন ও কর্ম এই তিন স্তরেই শুদ্ধির পার্বণ। ষটতিলা একাদশীতে তিলের ছয় প্রকার ব্যবহার। ধর্মগ্রন্থে ষটতিলা একাদশীতে তিলের ছয় ব্যবহার বলা হয়েছে, যা পালন করলে ব্রত পূর্ণ ফলদায়ক হয়। তিল মিশ্রিত জলে স্নান। স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করলে শারীরিক ও মানসিক শুদ্ধি হয়। তিলের উপটন লাগানো, এটি শরীরকে পবিত্র করে এবং নেগেটিভিটি দূর করে। পবনে তিলের ব্যবহার।
অগ্নিতে তিল অর্পণ করলে দেবতাদের কৃপা লাভ হয়। তিল দিয়ে তর্পণ। পিতৃদের তিলযুক্ত জল অর্পণ করলে পিতৃদোষ শান্ত হয়। ভোজনে তিলের সেবন। তিলযুক্ত ভোজন প্রসাদ রূপে গ্রহণ করা শুভ। তিলের দান। নিজের সামর্থ্য অনুসারে তিলের দান করা এই ব্রতের প্রধান অঙ্গ। ষটতিলা একাদশীতে কি দান করবেন? এই পবিত্র দিনে অন্নদানকে সর্বশ্রেষ্ঠ মানা হয়। অন্নদানে কেবল ভুখার পেট ভরে না, দাতার জীবনেও সুখ, শান্তি ও সমৃদ্ধি বাস করে। ষটতিলা একাদশী ত্যাগ ও সেবার পথে চলার প্রেরণা দেয়। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, ব্রত রাখুন, তিলের ব্যবহার করুন এবং প্রয়োজনীয়দের সাহায্য করে নিজের জীবনকে সার্থক করুন। এই পার্বণ কেবল ভৌতিক সুখ সম্পদই নয়, আধ্যাত্মিক উন্নতি ও মোক্ষের পথও প্রশস্ত করে। ইয়থা দীপো ঘৃতৈর্ধিত তথা দানম পবিত্রম চ সফলম চ ভবেৎ। অর্থাৎ যেমন দীপক ঘি দিয়ে জ্বলে আলো ছড়ায়, তেমনি দানে জীবন পবিত্র ও সফল হয়। ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গো হত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে। যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু ত্বামগতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজাপরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুকে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে।
কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ষটতিলা একাদশী ব্রতের পারনের সময়সূচি পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, বাংলাদেশ সময় অনুযায়ী সকাল ছয়টা একান্ন মিনিট থেকে দশটা বারো মিনিটের মধ্যে। ভারতের পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল ছয়টা সাতাশ মিনিট থেকে নয়টা ছাপ্পান্ন মিনিট এর মধ্যে। পরিশেষে বলবো, চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ষটতিলা একাদশীতে দান ও ধর্মের আলোয় নিজের জীবনকে আলোকিত করুন। হরে কৃষ্ণ।